পরের সাথে ঘোরাঘুরি করার বয়সে ভাবির সাথে ঘুরলে হবে?
বাবার সাথে রাতে হাঁটতে বের হয়েছিলাম সেদিন। খুব বেশি রাত হয়নি, সবেমাত্র আটটা বেজেছিল। সেদিন আমার মন খারাপ ছিল সারাদিন। মন খারাপের চেয়ে ভয়টা বেশি ছিল। একটা ছেলে কয়দিন হলো খুব বিরক্ত করছিল। ভার্সিটি যাওয়া আসার পথে ওই এক মুখ আমার প্রতিদিন দেখতে হচ্ছিল। একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে আমাকে কি নিয়ে সব কথা বলে হাসাহাসি করছিল। অতঃপর সেদিন তো সীমানা লঙ্ঘন করেই ফেলেছিল। একগুচ্ছ ফুল হাতে নিয়ে রাস্তার মাঝে আমার সামনে দাঁড়িয়ে অকপটে ভালোবাসি বলেই দিল। আমি ছোটবেলা থেকে ভীষণ পরিমাণে ভীতু। বাবা আমার ছোটবেলা থেকে প্রতিবাদী বা পরিবেশ সামলে নেওয়া শেখালেও আমি বাবার মনের মতন হয়ে উঠতে পারিনি। আমি যে কোনো সিরিয়াস কথা বলতে গেলেও ভালোভাবে বলতে পারি না, প্রচণ্ড গলা কাঁপে। জেএসএসসি পরীক্ষার সময় একটা ছেলে যখন প্রথম প্রপোজ করেছিল, সেটা বাসায় এসে বাবাকে বলতে গিয়ে ফুঁপিয়ে কান্না করে উঠেছিলাম। বাবা আমাকে বুকে জড়িয়ে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলেছিল,
আরে বাবা, এতে তোর তো কোনো দোষ নেই, আমিও তো কিছু বলিনি, তাই না? কাঁদছিস কেন?
আগের চেয়ে নিজেকে অনেকটা পরিবর্তন করে নিলেও প্রেম নামক শব্দ শব্দে আমার প্রচণ্ড বিতৃষ্ণা। বড় আপার প্রেমিক অন্য কোথাও বিয়ে করে নেওয়ায় আপা যখন আমার স্লিপিং পিল বেশি পরিমাণে খেয়ে সুসাইড করলো, সেদিন বাবা আমাকে কাঁদতে কাঁদতে বলেছিল,
কাউকে পছন্দ হলে আমাকে বলিস মা, প্রেমে জড়াস না, তোকে হারালে দুনিয়া আমাকেও হারিয়ে ফেলবে।
ছেলেদের এত এড়িয়ে চলার পরে যখন পুনরায় এমন পরিস্থিতিতে পড়লাম, তখন আর এক পাও সামনে এগোনোর সাহস হয়নি আমার। আমি আগাগোড়া ভীতু একটা মেয়ে। ক্লাস থেকে না গিয়ে পিছু ফিরে সোজা বাড়ি চলে আসি। ব্যাগটা টেবিলের উপর রেখে দরজা আটকে দিয়ে গুটিসুটি মেরে খাটে হেলান দিয়ে বসেছিলাম। বারবার আপার কথা মনে হচ্ছিল। প্রতিটা মানুষই হয়তো হৃদয় ভাঙার আগে প্রেমের প্রশান্তি নিয়ে আগমন ঘটায়, অতঃপর আস্তে আস্তে পরিবার থেকে বিচ্ছিন্ন করে সেই সত্তাকে, যে বাবা মা বছরের পর বছর মাথায় ঘাম পায়ে ফেলে কষ্ট সহ্য করে নিজে না খেয়ে সন্তানকে খাইয়ে বড় করে, আর সেই সন্তানই বাবা মাকে ভুলে তথাকথিত প্রিয় মানুষটার হাত ধরে। প্রিয় মানুষকে না পেয়ে মুভ অন করতে না পেরে পরিবারের মানুষকে কাঁদিয়ে নিজেকে শেষ করতে দুবারও ভাবে না। সারাদিন রুম থেকে বের হইনি সেদিন। এশার নামাজটা শেষ করে জায়নামাজে বসেছিলাম। বাবা এসে আমার বিছানায় বসলো। বুঝলাম। পেছন ফিরতেই দেখি বাবা বলে উঠল,
নামাজ শেষ,
আমি ওপর নিচে মাথা নেড়ে বললাম, হ্যাঁ, অনেকক্ষণ আগেই।
চল আজ বের হই।
আমি জায়নামাজ ছেড়ে উঠে দাঁড়িয়ে জায়নামাজ ভাঁজ করতে করতে বললাম, বের হব এখন? আমার বেরোতে দেবে?
আমার মেয়ে তার বাবার সাথে বের হবে, আম্মা আটকানোর কি?
কথা না বাড়িয়ে পাতলা একটা শাল গায়ে জড়িয়ে জুতোটা পরেই বাবার সাথে বেরিয়ে এলাম। বাবার সাথে হাঁটছিলাম। বাড়ির সামনেই রাস্তা, আর রাস্তার ওপাশে প্রতিদিন বিকেলে ফাস্টফুডের দোকানগুলো বসে। বাবা আর আমি সেটার পাশ দিয়েই হাঁটছি। আমরা দুজন এতক্ষণ চুপ করেছিলাম। রাস্তার পাশে কয়েকজন বাইকের ওপর দল বেঁধে বসে আড্ডা দিচ্ছিল। বাবার আমি পাশ কাটিয়ে পা বাড়াতেই পেছন থেকে কেউ বলে উঠল,
পরের সাথে ঘোরাঘুরি করার বয়সে ভাবির সাথে ঘুরলে হবে?
বাবা দাঁড়িয়ে গেল। আমি বাবার হাত ধরে অসহায়ের মতো বলে উঠলাম, বাবা বাবা চলো তো এখান থেকে, এদের সামনে দাঁড়াতে হবে না। বাবা মিষ্টি হেসে বলল,
মা, সবাইকে সঠিক চিন্তায় আনতে পরিবেশ গরম করার প্রয়োজন নেই, আয় আমার সাথে।
বাবা আমার হাত ধরে ছেলেগুলোর সামনে দাঁড়ালো। বাবাকে দেখে একজন বাইক থেকে নেমে সোজা দাঁড়িয়ে বুকে দুহাত গুজে দাঁড়ালো। বাবা তাকে উদ্দেশ্য করে বলল,
তোমাদের মতো বয়স যখন আমার ছিল তখন এত খেটেছি যে এখন এই বয়সে এসে মেয়েকে নিয়ে বের হতে পারি। মেয়ে যেন বাবার অভাব বুঝতে না পারে সেটার খেয়াল রাখতে পারি। তোমাদের বয়সে পরিশ্রম করেছিলাম, তার জন্যই পছন্দের মেয়েকে বিয়ে করতে পেরেছিলাম। এরকম দল বেঁধে ইপটিজিং না করে পরিশ্রম করো। মেয়ের বাবা মেয়ের হাত তোমাদের হাতে তুলে দিতে দুবার ভাববে না।
বাবা আর কিচ্ছু বলল না। সামনে দাঁড়ানো ছেলেগুলোর দিক থেকে কোনো শব্দ ব্যয় হলো না। বাবা আমাকে নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা আমাকে একজন কিছুদিন ফলো করছে আজ। বাবা আমাকে থামিয়ে দিয়ে বলল,
এসব কমন ব্যাপার, পরিবেশের সাথে খাপ খাওয়াতে শিখ মা। তুই চোদ্দ বছর বয়সের কিশোরী না, তোর মন খারাপে আমি সঙ্গ দিতে পারলেও সবসময় তোকে কোনো পরিস্থিতিতে আগলে রাখতে পারবো না। তুই যদি নিজেকে নিজে রক্ষা করতে না পারিস, প্রবলেম সলভ করতে না পারিস, তাহলে ধরে নিতে হবে আমি ব্যর্থ বাবা।
সেদিন বাবাকে কিছু বলতে পারিনি। দুই বছরে বাবার মেয়ে হয়ে উঠেছিলাম। বাবার মৃত্যুর এক বছর পরেও আমি বিপদে পড়ি, মন খারাপ হয়। রবের রহমতে বিপদ কাটিয়ে উঠি ঠিকই, তবে মন খারাপটা বাবা ভালো করে দিতে আসেনি। আর আমাকে নিয়ে বেরো হয় না, আমার বকাবকি থেকে বাঁচায় না। বাবা চিরকাল থাকে না, বাবার হাত সব সময় মাথায় থাকে না। বাবারা মেয়েকে তৈরি করে একাই পথে ছেড়ে চলে যায়, বাবারা থেকে যায় না।